এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা। এই টেডি শার্ট গুলো আরো 4-5টা নিয়ে আসতো, কাপড় গুলা ভালোই, ঘর মুছতে সুবিধা হয়। ঠিক আছে আম্মা।
বন্ধুরা, বরাবরের মতোই নিয়ে আসলাম অস্থির বাঙালি সিরিজের আরও একটি পর্ব, তবে চ্যালেঞ্জ, ভিডিওটি না হেসে সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। গাইস, এটা আপনার কোন বন্ধু হতে পারে সেটা দ্রুত কমেন্টে জানান। ভাই, যে যাই বলেন না কেন, আমি কিন্তু আপুর উপরে ভালোই ক্রাশ খেয়েছি। তো এবার এই ক্লিপটি দেখুন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
বেশি বুঝলে যেমনটা হয় আর কি। মাঝে মধ্যে প্রাণীদের কাণ্ড দেখলে নিজের হাসিকেও ধরে রাখা মুশকিল, যেমন এই ক্লিপটি দেখুন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
ভাই, বিশ্বাস করেন, মাঝে মধ্যে যখন আমার সাথে এরকমটা হয় তখন আমারও এরকম টাকলা হয়ে যেতে ইচ্ছে করে। তো এবার এই ক্লিপটি দেখুন।
এই ভাইয়ের টিকটক স্টাইলের হাঁটা কুকুরেরও পছন্দ হয়নি।
क्या हो रहा है इधर? क्या मुजरा हो रहा है इधर?
আসলে আজকাল কুকুরগুলো ভীষণ বেয়াদব হয়ে গিয়েছে, তা না হলে এরকম সুন্দরী মেয়েগুলোকেও কেউ এভাবে তাড়িয়ে দেয়।
সুমায়ের জামাই ইমরান তালুকদার, লাইলার জামাই মামুন, হায় তুই ওই মামুন, মানিক, এলেক্স সবুজ, এমদাদুল, এমদাদুল, তামান্নার জামাই রাসেল, সাদিয়ার জামাই, মমতাজের জামাই।
এরকম চুলের কাটিং কারা কারা দিতে চান তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
अंकल ये कौन है?
ये शबनम का आशिक है। शबनम ने इसे छोड़कर किसी और से शादी कर ली।
ये कौन है?
ये वो है जिससे शबनम की शादी हुई थी।
ভাই, কুকুরের এত ট্যালেন্ট কিভাবে হয়? আমার তো মাথা ঘুরপাক খাচ্ছে।
হ্যালো।
তো এখানে এই মেয়েটির সাথে কি হয় সেটা দেখুন।
লাইফে অনেক এনজয় করতে হবে,
অনেক ঘোরাঘুরি করতে হবে,
লেখাপড়াও করতে হবে।
তুই লেখাপড়া কর, আমরা ঘুরে আসি।
তো এবার এই ক্লিপটি দেখুন।
ডাক্তার, ইঞ্জিনিয়ার, সরকারি চাকরির ছেলে ছাড়া বিয়ে করতে চায় না, আর ছেলের বাড়ির লোক পণ চাইলেই দোষ। ওরে আমার খানকি রে।
বাপের টাকা নেই, নিজেরও টাকা নেই, এমন মেয়ে আইফোন 15 কিভাবে কিনে? কক্সবাজারে গিয়ে।
কিছু কও।
কি কও? জান, তুমি আমার বিয়া করবা না? কবে?
আজকে যাই।
আজকে সত্যি যাইবা? চলো আমরা বিয়া করে ফেলাই।
তারপর?
তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত না হেসে থাকতে পেরেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।